বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে গুচ্ছ পদ্ধতিতে অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষা না নেওয়ার একটাই মূল কারণ, সেটি হচ্ছে ব্যবসা কমে যাওয়া। ব্যবসাটা ইন এ সেন্স যে আপনি যখন প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা পরীক্ষা দিবেন, তখন পরীক্ষার্থীরা অ্যাডমিশন ফি বাবদ যে টাকা দিবে, সে টাকা দিয়ে একটা ব্যবসা হবে। ইয়েস, ব্যবসা হবে। শব্দটা খারাপ শোনালেও এটি বাস্তব। না হলে দেখি কেন আপনি গুচ্ছ পদ্ধতি থেকে বের হয়ে আসতে চান। বাংলাদেশে এখনও পর্যন্ত মেডিকেলগুলো তাদের গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা তো চালু রেখেছেন, তো তারা যদি পারে তাহলে জেনারেল ইউনিভার্সিটিগুলো তারা পারছেন না কেন? ধরুন ঢাকা মেডিকেল অথবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়। সো গুচ্ছ পদ্ধতিতে যখন তারা ভর্তি পরীক্ষাগুলো নিচ্ছে, এতে করে কি সেই বিশ্ব কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কি মান কমে যাচ্ছে? কখনোই না। Dhaka Medical is a Dhaka Medical, অথবা অন্য যে কোনো মেডিকেল কলেজ, সেটার সাথে নতুন মেডিকেলগুলোর যে ডিফারেন্স আছে বা একটা মেডিকেলের সাথে আর একটা মেডিকেলের যে কোয়ালিটেটিভ যে পার্থক্য আছে, সেগুলো কিন্তু থাকবেই। কারণ সেগুলো আপনার প্রশাসনিক অথবা পাঠদানগত যে বিষয়, সেই বিষয়গুলোর উপরে নির্ভর করে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আমরা যদি দেখি যে বর্তমানে এগ্রিকালচার, আমি যেহেতু পড়াশোনা করে আসছি, যে এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে এগুলো যদি একসাথে ভর্তি পরীক্ষা নেয়, তাহলে কি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় কি সমান হয়ে যাবে? কখনোই না। কৃষি বিশ্ববিদ্যালয় সেটা বিএইউ বিএইউ থাকবে, ওটা একটা আলাদা লেভেল আছে। আবার আপনি একটা জিনিস চিন্তা করেন যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা একসময় ইপসা ছিল, সেটা কিন্তু অলরেডি আপনার যে বায়োলজিক্যাল সায়েন্সের যে যদি কম করা হয় সারা বিশ্বে পাঁচশোটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু এই বিশ্ববিদ্যালয়টা চলে আসছে। কিন্তু অনেক পুরাতন হলেও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আসে নাই। সো কারণ একটাই, এখানে ডিপেন্ড করে যে আসলে এখানে কীরকম রিসার্চ হচ্ছে, সেটার পাবলিকেশন কেমন আছে, কোয়ালিটি কেমন আছে, this and that's, এগুলো একাডেমিক বিষয়। মোটেও এটা গুচ্ছ পদ্ধতিতে ভর্তি নেওয়া হচ্ছে কিনা এটা কোনো বিষয় না। তাহলে কেন গুচ্ছ থেকে সবাই বের হয়ে আসছে? কারণ গুচ্ছ থেকে বের হয়ে আসলে তো আপনি মানুষের পকেট কাটতে পারছেন না। আপনি চিন্তা করে দেখেন, একটা ছেলে কতগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, তার কাছে কত টাকা আছে? যাদের টাকা আছে, ধরলাম ফাইভ পার্সেন্ট মানুষের বা টেন পার্সেন্ট মানুষের সেই টাকা রয়েছে। একটা ছেলে আঠারো বছর বিশ বছর বয়সের, সে কতগুলো জেলায় এক মাসে বা দেড় মাসের মধ্যে ভ্রমণ করতে পারে? আমি যদি আমার কথা বলি, আমি due respect to my family, parents সবাইকে, আমার কাছে টাকা ছিল না বলে আমি অনেক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারি নাই, একদম সত্য।
চিটাগাং ইউনিভার্সিটি অনেক দূরে, এখানে যাতায়াত করার জন্য যে টাকা দরকার, আমরা যারা নর্থ বেঙ্গল থেকে পরীক্ষা দেবো একবার চিন্তা করে দেখেন সে আসলে কতটুকু এই জন্য প্রস্তুত। আমাদের দেশের যে দৈনন্দিন যে লেবার বলি আমরা, শ্রমিক মানুষ যারা, যারা রিক্সা পুলার, তাদের দৈনিক ইনকাম কত? পাঁচশো ছয়শো টাকা। আপনি এখন চিন্তা করেন যে এই মানুষটা যদি তিরিশ দিন কাজ করে, তিরিশ দিন কাজ করলে যে পনেরো হাজার বা আঠারো হাজার টাকা পাবে, এই টাকা দিয়ে চার পাঁচ জনের একটা সংসার চালিয়ে কত টাকা থাকে সেভ করার, বা সেখান সেই টাকাটা দিয়ে এক মাসের জন্য সে কতগুলো ভার্সিটির ফর্ম তুলতে পারবে সন্তানের জন্য। শুধু তো ফর্ম তোলা নয়, এরপরেও বাচ্চাটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে। আমরা যদি রংপুর, রাজশাহীর কথা চিন্তা করি, সেখান থেকে ঢাকা আসতে হবে, চিটাগং আসতে হবে, সেখান থেকে ময়মনসিংহ যেতে হবে। এই যে ভাড়াগুলো, এটা কিভাবে বেয়ার করবে একটা পরিবার? একবার চিন্তা করেন, এই বাংলাদেশটা কাদের জন্য? শুধুই কি ভোগ বিলাসিতা বা উঁচু শ্রেণীর মানুষের জন্য? তাহলে এত আন্দোলন সংগ্রাম করে যে পরিবর্তন আসলো, সেই পরিবর্তনের ফলাফল কোথায়? আমাদের চিন্তা মগজে শুধু একই সিস্টেম রয়ে গেছে। এখন মনে হচ্ছে যে আমাদের সিস্টেমের যে চেঞ্জ হয়েছে সেগুলো কিছুই হয় নাই, শুধু মানুষগুলো বদল হয়েছে। আগে পরীক্ষা কমিটিতে লাল বা অন্য কোনো রঙের দলের প্রধানরা থাকতো, এখন বেগুনি, আসমানি এইগুলো রঙের কমিটির মানুষও থাকবে এবং তারাও সমান কাজ করছে। আজকে জানলাম সাস্টে বারোশো টাকা একটা পরীক্ষা ফি, বারোশো টাকা। You you can imagine, বারোশো টাকা। বিসিএস পরীক্ষার ফি কত? এবার যে বিসিএস পরীক্ষা দিচ্ছে সে বিসিএস পরীক্ষাতে ফি কত? এবং ওইখানে আপনার রিটে প্রিলি আছে, এরপর রিটেন আছে, এরপরে ভাইবা আছে। আপনার একটা ভর্তি পরীক্ষা কি মানে বিসিএস এর যে পরীক্ষা, যে স্ট্যান্ডার্ড, যে চিন্তা ভাবনা, তার চাইতেও বেশি। একবার নিজেদেরকে আপনারা চিন্তা করেন না, একবার নিজেদেরকে জিজ্ঞাসা করেন না যে এই যে একটা সিদ্ধান্ত নিলেন বারোশো টাকা, বারোশো টাকা দিয়ে আপনি কি করবেন? পরীক্ষার যে কোশ্চেন মডারেশন করবেন, পরীক্ষার কাগজ প্রিন্ট করবেন, কিছু মানুষ গার্ড দিবেন, অ্যাসিস্ট্যান্স করবেন, হ্যাঁ ঠিক আছে, এগুলোর জন্য কিছু পয়সা লাগবে ডেফিনেটলি। কত লাগবে? এটার একটা পূর্ণাঙ্গ একটা জবাবদিহি এই পর্যন্ত কেউ কোনোদিন করে নাই। কোনো ভর্তি কমিটি তাদের খরচের পুরো তথ্য কখনো প্রকাশ করেছে? দেখেছেন কখনো যে কিভাবে এটা হলো? আর যদি কেউ দেখে থাকে, ওখানে দেখবেন যে শুধুমাত্র যারা পরীক্ষায় গার্ড দিবে বা পরীক্ষা মূল্যায়ন করা হবে, এর বাইরেও কত খাত রয়েছে যেখানে টাকাগুলো যায়, এবং মূলত সেই মানুষরাই কিন্তু এই পরীক্ষার মানে ফি নির্ধারণ করে। এবং পরীক্ষার ফি নির্ধারণের এই একটাই বড় কারণ, অন্য কোনো কারণ নেই।
কারণ সরকারি ইউনিভার্সিটিতে যদি সরকার এত টাকা খরচ করতে পারে ভর্তি পরীক্ষার জন্য, কোশ্চিন পেপার প্রিন্ট করে দেওয়া বা এটার সাথে সংশ্লিষ্ট অন্যান্য খরচ, এটিও সরকার দিতে পারে। বাংলাদেশে যদি কোটি কোটি বই প্রাথমিকে বিনামূল্যে দেওয়া যায়, তাহলে বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোশ্চিন কেন করা যাবে না? কেন টিচারদের সম্মানী, কেন আমাদের সাথে যারা রয়েছে আরও টেকনিক্যাল স্টাফ, তাদের সম্মানই কেন দেওয়া যাবে না? সরকারিভাবে দেওয়া যায়। তারপরেও যদি না হয়, একান্তই যদি করা যায়, একশো টাকা করলে তো যথেষ্ট। একশো টাকা ভর্তি পরীক্ষার ফি করলেই আপনার জন্য যথেষ্ট, আমার মনে হয় সেটাই। কিন্তু এই যে নানাভাবে হয়রানি, বাংলাদেশের যে গড় আয়, সেখান থেকেও যদি আপনি চিন্তা করেন, একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানরা কিভাবে চৌষট্টি জেলার মধ্যে মিনিমাম তিরিশটা জেলায় বিশ্ববিদ্যালয় রয়েছে ভালো, সে তিরিশটা জেলায় তাকে যেতে হবে। এই যাওয়া আসা, অনেক জায়গা থেকে একদিনে যাওয়া যায় না, অনেক দিন আগের দিনে যেতে হয়, সেখানে পরীক্ষা দিয়ে আবার পরের দিনে ফেরত আসতে হয়। এই যে একজন মানুষের পক্ষে কতটুকু জার্নি সহ্য করা সম্ভব? তার তো আবার পরের সপ্তাহে পরীক্ষা রয়েছে, দুই দিন পরে আবার পরীক্ষা রয়েছে, সে প্রিপারেশন নেবে নাকি শুধুই যাতায়াতের উপরে থাকবে? একবার চিন্তা করেন। বিশ্বের বহু দেশে তো এখনও পরীক্ষা চলছে। বিসিএস পরীক্ষা যদি সবগুলো বিভাগে নেওয়া যায়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন সব জায়গায় নেওয়া যাবে না কেন? গুচ্ছের পরীক্ষা সব বিভাগে নেওয়া যাবে না কেন? এতে করে তো আমাদের সন্তানরা ভালো থাকে। তারা একটা বিভাগীয় শহরে আসতে হয়তো সে সকাল থেকে রওনা দিলে এক দুই ঘন্টার মধ্যে পৌঁছাতে পারবে। খুব রিমোট হলে সে হয়তো একদিন আসতে পারবে। কিন্তু ওই লোকটাকে যদি আপনি সেন্টারে নিয়ে আসেন, ঢাকায় নিয়ে আসেন, তার জন্য তো তিন দিন লাগবে। ম্যাক্সিমাম মানুষেরই এখন বিভাগীয় শহরে আসতে দুই তিন ঘন্টা লাগে। এই বিষয়গুলো সবার আসলে দেখা উচিত। আর আমাদের যারা শিক্ষা মন্ত্রণালয়ে বর্তমানে রয়েছেন, অথর্ব শিক্ষা উপদেষ্টা, দুঃখিত আসলে এর চাইতে বেশি কিছু বলার সুযোগ নাই। উনি বললেন, কম টাকায় আপনারা যদি এই বেতনে চাকরি করতে না পারেন তাহলে চলে যান। আপনি চলে যান না কেন? আপনি দায়িত্ব নিতে না পারলে আপনি বলেন আমার সময় লাগবে, আপনি কথা বলবো। আপনি কোনোভাবে এই ধরনের কথা বলতে পারেন না। এটা শিক্ষকদের সাথে তামাশা ছাড়া আর কিছুই না। একজন মানুষকে আপনি মানুষ গড়ার কারিগর বলছেন, আবার তাকে আপনি তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত করে রেখেছেন। এটা সাংঘাতিক অবমাননাকর। এ বিষয়গুলোর দ্রুত নিষ্পত্তি হওয়া উচিত। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা গুচ্ছতে হওয়া উচিত এবং এর ভর্তি ফি সর্বোচ্চ একশো টাকা হওয়া উচিত।